তো বন্ধুরা, এক is to ছত্রিশ হচ্ছে সরল স্কেল আঁকার জন্য প্রথমে আমি এখানে ভূগোলে যে আমরা স্কেলটা ব্যবহার করে থাকি সেটা নিয়ে নিয়েছি। তো এবার চলো আমাদের অঙ্কন শুরু করা যাক। তো প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের একদম এখান থেকে শুরু করে একদম পাঁচ পর্যন্ত নিতে হবে। তো আমি একদম কারেক্টলি হচ্ছে এখান থেকে পাঁচ পর্যন্ত নিয়ে নিব। তো পাঁচ পর্যন্ত আমি নিয়ে নিলাম। এবার নিয়ে নেওয়ার পর হচ্ছে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমাদের হচ্ছে এদিকে দেখতে হবে যে এখানে আমরা নিতে পারি হচ্ছে যেমন এখানে এবার হচ্ছে আমরা দুই ঘর করে নিব। দুই ঘর বলতে এখানে দেখো তোমরা, যেমন আমরা যদি চার থেকে ধরি তাহলে হচ্ছে চারের পর এই দুই ঘর, যেমন এই মাঝখানের অংশ আমরা বাদ দিয়ে হচ্ছে আমরা এক দুই এই সাইডটা এবং সেম একইভাবে মাঝখানের অংশ বাদ দিয়ে হচ্ছে এক দুই এই জায়গাটাতে হচ্ছে আমরা এভাবে দাগ টেনে নিব। এক দুই, তারপরে হচ্ছে আবার পুনরায় হচ্ছে এক দুই, এই যে এক দুই এখানটাতে করে এভাবে আমি দাগ টেনে নিলাম। আবার সেম একইভাবে হচ্ছে আমি এখানটাতেও দাগ টেনে নিব। তাহলে এক ঘর দুই ঘর এই, এবং হচ্ছে আবার হচ্ছে মাঝখানের অংশ বাদ দিয়ে এক ঘর দুই ঘর এইভাবে আমি করে নিলাম। তো দুই জায়গা আমার সমানভাবে হয়ে গিয়েছে। এইবার হচ্ছে আমি হচ্ছে কি করব, এই জিনিসগুলা জাস্ট হচ্ছে এভাবে অ্যাড মানে লাগাই দিব। তবে আমি এইখান থেকে শুরু করে এই যে এই পর্যন্ত মানে এই দাগটা পর্যন্ত এভাবে লাগিয়ে দিলাম এবং ঠিক একইভাবে উপরের অংশেও হচ্ছে আমি এভাবে দাগটা টেনে নিব। এই থেকে শুরু করে এই দাগটা আমি টেনে নিলাম এবং মাঝখানে যে মাঝের অংশটা রয়ে গিয়েছে আমরা এটাতে হচ্ছে সেমভাবে এভাবে দাগটা টেনে নিব। এভাবে দাগটা টেনে নেওয়ার পর এবার হচ্ছে আমরা যেহেতু এই পাঁচ ঘর পর্যন্ত নিয়েছিলাম তাই হচ্ছে আমরা এখানে হচ্ছে সেই ই অনুসারে ইঞ্চি অনুসারে হচ্ছে দাগ দিয়ে নিব। যেমন এভাবে ফোঁটা দিয়ে দাগ নিয়ে নিব। এখানে ছিল এক এক দুই, তারপরে হচ্ছে আমাদের তিন, তারপরে চার, অ্যান্ড then হচ্ছে লাস্ট অফ ছিল পাঁচ। তো এভাবে করে যেহেতু পাঁচ ঘর ছিল আমি হচ্ছে পাঁচ ঘরের দাগটা টেনে নিয়েছি। এবার হচ্ছে আমাদের হচ্ছে উপরেও সেম কাজটা করতে হবে। তো আমি একইভাবে হচ্ছে এখান থেকে এই যে এক, এখানে হচ্ছে মাপটা যেন ঠিক থাকে আমাদের খেয়াল রাখতে হবে।
এক দুই তিন চার অ্যান্ড then পাঁচ। আচ্ছা, তো হচ্ছে এটার সাথে হচ্ছে এটা কি করব, আমি জাস্ট এভাবে করে এভাবে করে দাগগুলো খালি যোগ করে দিব। দাগগুলো হচ্ছে আমি মিলিয়ে দিব, মানে মিল করে দিব একটার সাথে একটা খুবই সাবধানে। তো এভাবে করে আমি হচ্ছে মিলিয়ে দিলাম। এখানে হচ্ছে আমার যেটা ছিল আমি হচ্ছে এখানে এই থেকে পাঁচ পর্যন্ত নিয়েছিলাম। তো এখানে দেখতে পারি হচ্ছে আমাদের এখানে জিরো, তারপরে ওয়ান টু থ্রি ফোর, মানে এখানে হচ্ছে গজ এবং হচ্ছে এদিকে আমি ফুট দেখাবো। হ্যাঁ, এদিকে হচ্ছে গজ দেখালাম, এদিকে হচ্ছে আমি ফুট দেখাবো। এইবার আমাদের ফুট দেখানোর জন্য কি করতে হবে, ধরো আমি যদি এই পাশটা চিন্তা করি, আমাদের হচ্ছে এবার ফুট দেখানোর পালা, ঠিক আছে। তো এখানে হচ্ছে আমি যদি তিন করে নিই, ঠিক তিন করে নিলে তোমরা একটু খেয়াল করো সেটা হচ্ছে এই সাইডটাতে আসবে, কেমন? এই সাইডটাতে আসবে। তাহলে হচ্ছে ইয়া তিন ঘর, তিন ঘর এক দুই তিন, এবং হচ্ছে তিন যায় হচ্ছে তোমার মনে করো এই সাইডে এক দুই তিন, ঠিক আছে, এই পাশটা হবে। তো দেখো আমি কারেক্টলি মানটা নিয়ে হচ্ছে এখানে বসায় দিব। তো দেখো আমি এখানে মাপটা নিয়ে নিচ্ছি কারেক্টলিভাবে। এখানে যদি ধরি এক দুই তিন এবং হচ্ছে এক দুই তিন, এই সাইডে হচ্ছে এক দুই তিন, হুম, আর একটু সামনে যাবে দুই তিনের মতো। এবার হচ্ছে আমি এটাতে দাগ দিব। এবার এরকম মাপনিটা নিয়ে নিলাম এবং এখান থেকে শুরু করে হচ্ছে এখানে এমনি একটু ফোঁটা দিয়ে নিলাম, মানে ঠিক এভাবে করে, এবং সেমভাবে প্রথম প্রথম হয়তো আমাদের নাও বা মিলতে পারে, কিন্তু এটা হচ্ছে তোমরা যদি প্র্যাকটিস করো তাহলে প্র্যাকটিস করতে করতে কিন্তু এটা পরবর্তীতে তোমার একটা মিলে যাওয়ার ইয়া থাকবে। হ্যাঁ, এখন সেমভাবে এগুলোকে হচ্ছে আমি দাগ টেনে মিলিয়ে, এবার আমি হচ্ছে এটাকে হচ্ছে দাগ টেনে মিলিয়ে নিচ্ছি, এই দিলাম, এই এভাবে করে হচ্ছে দিয়ে নিলাম। এবং হচ্ছে এটা আমার হবে এখানে হচ্ছে জিরো, এখানে হচ্ছে এক, মানে এখানে আমরা দিতে পারি এভাবে করে হলো, ঠিক আছে। তারপরে হুম, এভাবে করে হচ্ছে আমি দিয়ে নিলাম। এবার হচ্ছে আমি এটা কি করব, এবার আমাদের হচ্ছে প্রায় কিন্তু কাজ শেষ। এবার হচ্ছে জাস্ট এটা হচ্ছে আমাদের কালারিং করার পালা।